শিবস্বরূপ স্বামী বিবেকানন্দ। প্রব্রাজিকা অমল প্রাণা। পত্রিকার 22তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। ছেলেবেলায় দুর্দান্ত বিলেকে শান্ত করার এক আশ্চর্য উপায় তাঁর মা উদ্ভাবন করেছিলেন। তার দুরন্তপনা খুব বেড়ে গেলে মা তার মাথায় শিব শিব বলে জল ঢেলে দিতেন, আর তখনই শিশু শান্ত হয়ে যেত। আবার কখনো মা বলতেন, যদি দুষ্টুমি করিস তবে শিব আর তোকে কৈলাসে যেতে দেবেন না। এতেও তখনকার মতো কাজ হতো। তবু এসব সত্ত্বেও মাকে মাঝে মাঝেই আক্ষেপ করে বলতে শোনা যেত, অনেক মাথা খুঁড়ে শিবের কাছে একটা ছেলে চেয়েছিলাম, কিন্তু তিনি পাঠিয়েছেন একটা ভূত। অবশ্য দুরন্ত এই শিশুর মধ্যে আশৈশব দিব্যভাবেরও নানা প্রকাশ দেখা গিয়েছিল। ধ্যান ধ্যান খেলার সময় সত্যিই তার মন এমন একভাবে আচ্ছন্ন হতো যে বাইরের কোনো চাঞ্চল্যই তাকে স্পর্শ করত না। একবার নির্জন ঘরে কয়েকটি সঙ্গীর সঙ্গে এইরকম খেলার সময় ঘরে একটি গোখরো সাপ ঢুকে পড়ে। সবাই ভয় পালালেও বিলে কিন্তু ধ্যানস্থ হয়ে থাকেন। শৈশবে সীতারাম মূর্তির উপাসক হলেও পরে ভগবান শিবের প্রতি তার অনুরাগ দিন দিন বাড়তে থাকে। পরবর্তীকালে যখন যুবক নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের সঙ্গে মিলিত হলেন, তখন আরও একটি আজন্মলব্ধ আধ্যাত্মিক অনুভূতি সম্পর্কে তিনি স্বয়ং অবহিত হন। তার অভ্যাস ছিল উপুড় হয়ে শোয়া। এইভাবে শুয়ে চোখ বন্ধ করে তিনি দেখতে পেতেন তার দুই ভ্রুর মাঝখানে এক অপূর্ব জ্যোতির্বিন্দু। ওই বিন্দু ক্রমে বড় হতে হতে ফেটে যেত এবং তিনি আলোর সাগরে মগ্ন হতে হতে ঘুমিয়ে পড়তেন। তার কাছে এই অনুভূতি এতই স্বাভাবিক ছিল যে তিনি জানতেন না সকলের ওই রকম হয় না। শ্রী শ্রী ঠাকুর পরে বলেছিলেন, কেবল ধ্যানসিদ্ধ মহাপুরুষদেরই ওই রকম হতে পারে। স্বামীজির ছেলেবেলার ঘটনাবলিতে সামান্য প্রকাশ থাকলেও শ্রীরামকৃষ্ণের সঙ্গে মিলনের পরেই আমরা তার মধ্যে দিব্যভাবের অপূর্ব বিকাশ লক্ষ্য করি। প্রথম যেদিন তিনি দক্ষিণেশ্বরে আসেন, সেদিনই ঠাকুর তাকে ঘরের বারান্দায় একান্তে নিয়ে গিয়ে স্বয়ং সামনে দাঁড়িয়ে করজোড়ে নরেন্দ্রকে বলেছিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করতে আমার জন্য দেহ ধারণ করেছ। এই ঘটনার বহুকাল আগে রানী রাসমণির জামাতা মথুরানাথের এক অপূর্ব দর্শন হয়েছিল।
শ্রী শ্রী ঠাকুর বারান্দায় পায়চারি করছেন, এদিক থেকে ওদিকে যাচ্ছেন যেন সাক্ষাৎ শিব চলেছেন, আবার ওদিক থেকে এদিকে এলেই যেন স্বয়ং মা কালী হাঁটছেন। সেদিন মথুরবাবু অভিভূত হয়ে যুগ্ম শক্তির একত্র আবির্ভাব প্রত্যক্ষ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের শিবসত্তার প্রকাশ ঘটেছিল নরেন্দ্রনাথের মধ্যে। ঠাকুর দেখেছিলেন একটি আলোর রেখা যেন বারাণসীর দিক থেকে কলকাতার অভিমুখে ছুটে আসছে। তিনি সানন্দে চিৎকার করে উঠেছিলেন, আমার প্রার্থনা পূর্ণ হয়েছে। এখানকার লোক যে, তাকে একদিন না একদিন এখানে আসতেই হবে। শ্রীরামকৃষ্ণ জানতেন সেই শিবজ্যোতি একরূপে সিমলায় কায়েতের ছেলে হয়ে আছে। স্বামী সারদানন্দ লিখেছেন, শ্রীরামকৃষ্ণের মন একদিন সমাধিযোগে ঊর্ধ্বে উঠে দেবদেবীদের রাজ্যের চরম সীমায় যখন পৌঁছল, তখন তিনি দেখলেন একটি জ্যোতির্ময় ব্যবধান প্রসারিত থেকে খণ্ড আর অখণ্ডের রাজ্যকে পৃথক করেছে। অখণ্ডের রাজ্যে মন যখন তার প্রবেশ করল, দেখলেন দিব্য জ্যোতির্ঘনতনু সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হয়ে বসে আছেন। জ্ঞানে, পুণ্যে, ত্যাগে, প্রেমে এরা দেবদেবীদের পর্যন্ত অতিক্রম করেছেন। এই সপ্তর্ষির একজনকেই শ্রীরামকৃষ্ণ স্বয়ং দেবশিশু হয়ে আহ্বান করে নিয়ে এসেছিলেন এই নরলোকে। নরেন্দ্রকে দেখেই তিনি বুঝেছিলেন এই সেই ব্যক্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।